আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বেশ কিছু দিন রিলেটেড অর্থাৎ দিবস রিলেটেড কিছু প্রশ্ন দেখব, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। প্রথম কোশ্চেনটি হচ্ছে, ডি ডে হিসেবে উদযাপন হয় কোন দিনটি? ডি ডে হিসেবে উদযাপন হয় কোন দিনটি? আমাদের উত্তর হবে এখানে 6 জুন। তাহলে আমরা এটা সহজে মনে রাখার উপায় কি, শুধু এতটুকু আমরা খেয়াল করব যে ডি ডে, আর আমাদের উত্তর কি হবে 6 জুন। পরের কোশ্চেনটিতে ইন্টারন্যাশনাল নার্স ডে অর্থাৎ বিশ্বে নার্স ডে কোন দিনটি পালন করা হয়? সঠিক উত্তর হবে 12ই মে। এখন এখানে পুরোটা যদি আমরা মনে রাখতে যাই তাহলে আমাদের সমস্যা হতে পারে। আমরা জাস্ট এখানে কিওয়ার্ড নার্সটা মনে রাখবো, যে নার্স রিলেটেড একটি ডে আছে 12ই মে, সেই দিনটিতে এটা পালন করা হয়। তৃতীয় ক্ষেত্রে দেখো 3 নাম্বার কোশ্চেনটি, নিচের কোন সালটি অধিবর্ষ? অর্থাৎ অধিবর্ষ বলতে এমন একটি সাল যেটাকে 4 দ্বারা ভাগ করা যাবে কিন্তু 100 দ্বারা ভাগ করা যাবে না। সেই ক্ষেত্রে চারটি অপশনের মধ্যে আমরা কিন্তু 2100 এবং 2000 যে 20, এই দুটোকে 4 দিয়ে ভাগ করতে পারি, কিন্তু 100 দিয়ে শুধু 2100কেও ভাগ করতে পারি। তার মানে আমাদের যে শর্ত যে 4 দ্বারা ভাগ করা যাবে কিন্তু 100 দিয়ে ভাগ করা যাবে না, সেক্ষেত্রে আমরা 1 বা ক নাম্বার বাদ হয়ে গেলে আমাদের অ্যান্সার হয় গ 2020। 4 নম্বর আমাদের কোশ্চেনটা বলছে, কোন সালে ইউএন রেডিও প্রতিষ্ঠিত হয় এবং বিশ্ব বেতার দিবস কোন তারিখে পালিত হয়? এখানে আমাদের খেয়াল রাখতে হবে, এখানে দুটি বিষয় বলেছে, ইউএন রেডিও প্রতিষ্ঠিত এবং বিশ্ব বেতার দিবস। তাহলে অপশনগুলো দেখো, একবার 46, আবার দুই, আরেকবার 45 45, তার মানে আমাদেরকে দুইটা বিষয়ে জানতে হবে। তো ইউএন রেডিও প্রতিষ্ঠিত হয় 1946-এ, বাট বিশ্ব বেতার দিবস এটা কিন্তু কনফিউশন তৈরি করে যে 13ই ফেব্রুয়ারি নাকি 23শে ফেব্রুয়ারি, এটার উত্তর হবে 23শে ফেব্রুয়ারি, ঠিক আছে। আচ্ছা, পরে 5 নম্বর বলছে আমাদের এখানে বিশ্ব শিশু দিবস কোনটি? বিশ্ব শিশু দিবস যেটা কিনা অক্টোবর মাসে প্রথম সোমবার। পরে আমাদের 6 নম্বর কোশ্চেনটা, International Women's Day is celebrated on, অর্থাৎ ইন্টারন্যাশনাল ওমেন্স ডে বিশ্ব নারী দিবস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। এটার উত্তর হবে 8 মার্চ। আমরা মনে রাখবো কি যে বিশ্ব নারী দিবস অথবা ইন্টারন্যাশনাল ওমেন্স ডে কবে পালিত হয়? 8 মার্চ। 7 নম্বর কোশ্চেনটি বলছে বিশ্ব হাত ধোয়া দিবস কত তারিখে পালন করা হয়? উত্তর হবে 14ই নভেম্বর।
কোন তারিখে বাংলাদেশের শহীদ দিবস পালন করা হয়? এখানে অনেকে আমরা জানি না যে এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি। পরের কোশ্চেনটি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান দিবস কত তারিখ? অর্থাৎ বাংলাদেশের সংবিধান দিবস কত তারিখে? বাংলাদেশের সংবিধান দিবস হচ্ছে 4 নভেম্বর। কত তারিখ? 4 নভেম্বর। 4 নভেম্বর কি পালিত হয়েছে? বাংলাদেশের সংবিধান দিবস পালন করা হয়েছে। 10 নম্বর বলছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। বিশ্ব সুনামি সতর্কতা দিবস কবে? সুনামি সতর্কতা দিবস এটা হচ্ছে 5 নভেম্বর। তো খেয়াল রাখতে হবে যে বাংলাদেশে সংবিধান দিবস 4 নভেম্বর আর 5 নভেম্বর সুনামি সতর্কতা দিবস। সরকার ঘোষিত ঐতিহাসিক দিবস কোনটি? এটা যদিও এখন আসার সম্ভাবনা খুবই কম, তারপরেও জেনে রাখা ভালো। এটা উত্তর হবে 7 মার্চ। 13 নম্বর বলছে World Refugee Day is celebrated on, অর্থাৎ এই দিনটি কবে উদযাপন করা হয়? উত্তর হবে 20 June. The Bangla calendar date of historic 21শে February is 8 Phalgun, মানে ফাল্গুনের 8 তারিখে বাংলা ক্যালেন্ডারের অনুযায়ী 21শে ফেব্রুয়ারি হচ্ছে পালন করা হয়। আন্তর্জাতিক বন দিবস কবে? এটা আমাদের এটা ইনভ্যালিড কোশ্চেন, এখানে একটু ভুল আছে। আচ্ছা, আন্তর্জাতিক নিরাপদ মাতৃত্ব দিবস কবে? এটা উত্তর হবে 24শে মে। মাতৃত্ব দিবস কবে? 24শে মে। বাংলাদেশের বিজয় দিবস কবে? এটা আমরা সবাই জানি, বিজয় দিবস হচ্ছে 16ই ডিসেম্বর। সেম কোশ্চেন কিন্তু ইংলিশেও আসতে পারে, যেমন complete the sentence dash is observed as the Victory Day in Bangladesh, অর্থাৎ কোন দিনটি বাংলাদেশে ভিক্টোরি ডে হিসেবে পালিত হয়? 16th December, মানে 16ই ডিসেম্বর, যেটা আমরা দেখে আসলাম উপরে, সেটারই ইংলিশ ভার্সন এটা। ডিজিটাল বাংলাদেশ দিবস কবে পালিত হয়? ডিজিটাল বাংলাদেশ দিবস হচ্ছে 12ই ডিসেম্বর। এখন এখানে তিনটি ডেট আছে, আমরা 20 নম্বর কোশ্চেনটাও ভুল আছে, এটা আমরা করে দেখব। পরের যে কোশ্চেনটা, যে ওয়ার্ল্ড হ্যাবিটেট ডে পালিত হয় কবে? এটা অক্টোবর মাসের প্রথম সোমবার। বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? 14ই ডিসেম্বর। আন্তর্জাতিক নারী দিবস, যেটা এর আগে আমরা ইংলিশে কোশ্চেন দেখে এসেছি, এটা উত্তর হবে 8 মার্চ।
তো এই পর্যন্তই আজকে। তবে যদি একটু রিক্যাপ করি তাহলে আমাদের 12ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর তিনটি ডেটই খুবই গুরুত্বপূর্ণ। 7ই মার্চ, 8ই মার্চ এবং 24শে মার্চ। পাশাপাশি আমাদেরকে আরও কিছু ডেট মনে রাখতে হবে যেগুলো পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ এবং আসার মতো। তো আজকে এ পর্যন্ত। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী এরকম আরও ভিডিও দেখবো। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।